রসমঞ্জুরি বাংলার এক বিখ্যাত মিষ্টি। এই মিষ্টি প্রস্তুত করা হয় দুধ, ছানা, ক্ষীর ও চিনির দ্বারা। মিষ্টিতে ব্যবহৃত ঘন রসের স্বাদের জন্য এই মিষ্টির নাম রসমঞ্জুরি। গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী মিষ্টি এটি। দেখতে কুমিল্লার রসমালাইয়ের মতো হলেও প্রস্তুত প্রণালীর কারণেই এর স্বাদ ভেদ আছে। গাইবান্ধা শহরের কম বেশি প্রায় সব মিষ্টির দোকানেই রসমঞ্জুরি পাওয়া যায়। তবে শুরুটা রমেশ ঘোষের হাত ধরেই। শুরুতে রসমঞ্জুরিগুলো লম্বা আকারের বানানো হতো, তবে সময়ের সঙ্গে সঙ্গে আকারের বদল এসেছে। এখন এটি গোল আকারের বানানো হয়। এই মিষ্টি দেশের বাহিরেও সুনাম কুড়িয়েছে। রসমঞ্জুরি খেতে কিংবা কিনতে এসেও মানুষের মাঝে উচ্ছ্বাস আনন্দ দেখা যায়। অতিথি আপ্যায়ন, বিয়ে বাড়ি সহ মানুষ এই রসমঞ্জুরি বিদেশেও নিয়ে যায়। রসমঞ্জুরি গাইবান্ধার ইতিহাস ঐতিহ্য হওয়ায় জেলা ব্র্যান্ডিংয়ে এটি স্থান পেয়েছে। এই রসমঞ্জুরি বিশ্ব দরবারে গাইবান্ধাকে পরিচিত করতে অনন্য ভূমিকা রেখেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গাইবান্ধার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা মূলত চলে আসছি হচ্ছে রমেশের রসমঞ্জুরির দোকানে। এইটা হচ্ছে সেই বিশ্ববিখ্যাত উনিশ শতকের রসমঞ্জুরির দোকান। যারা গাইবান্ধার স্পেশাল রসমঞ্জুরি খেতে চান তারা কিন্তু রমেশের দোকানে আসবেন। এই রমেশের দোকান, এটাই হচ্ছে গাইবান্ধার বিখ্যাত সেই রসমঞ্জুরির দোকান। পুরো বাংলাদেশে কিন্তু মানুষ জানে যে গাইবান্ধার রসমঞ্জুরির জন্য বিখ্যাত। আমি এখন সেই বিখ্যাত রসমঞ্জুরির দোকানের সামনে দাঁড়িয়ে আছি, আপনাদের দেখাই। এটা হচ্ছে সেই গাইবান্ধার বিখ্যাত আহ রমেশের রসমঞ্জুরির দোকান। তো আমরা এর ভিতরে খাবো, রসমঞ্জুরির আসলে টেস্ট কেমন, আর এর ভিতরে আসলে কেমন পরিবেশ, কেমন খাবার কেমন, বা আমরা মূলত রসমঞ্জুরি খেতে আসছি। গাইবান্ধার রসমঞ্জুরি যেটা বলে, এটা আসলে টেস্ট কেমন এটা আমি জানবো। এটা হচ্ছে সেই বিখ্যাত হচ্ছে রসমঞ্জুরির দোকান। আমরা চলে আসছি, আমরা আজকে রসমঞ্জুরি খাবো, গাইবান্ধার বিখ্যাত রসমঞ্জুরি। তো কেমন লাগে, স্বাদ কেমন, এটা আপনাদেরকে জানাবো। আর আপনারা যদি গাইবান্ধা আসেন, এটা হচ্ছে সার্কুলার রোড, সরাসরি গাইবান্ধা সার্কুলার রোড এটা। এখানে আপনারা কিন্তু আহ ঢাকা থেকে আসলে আপনারা সরাসরি গাইবান্ধা রেল স্টেশন নামতে পারবেন, বা যদি ঢাকাতে বাসে আসেন তাহলে গাইবান্ধা বাস স্ট্যান্ডে নেমে সার্কুলার রোড নামে একটা রোড আছে, কোনো রিক্সাকে বললে হবে, বিশ টাকা ভাড়া নেবে। সরাসরি আপনারা এই রমেশের রসমঞ্জির দোকানে এখানে পেয়ে যাবেন। এটা সেই উনিশ শতকের অনেক পুরনো, বাংলাদেশের যারা রসমঞ্জি চেনেন, গাইবান্ধা রসমঞ্জি, তারা কিন্তু এই দোকানটা সবাই চেনে। কাজেই আপনারা যদি গাইবান্ধা রসমঞ্জি খেতে চান সরাসরি কিন্তু এই রসমঞ্জির দোকানে আসতে পারেন। এটা হচ্ছে পুরো বাংলাদেশের ভিতরে গাইবান্ধার যে বিখ্যাত রসমঞ্জি, সেটাই হচ্ছে মূলত এই দোকান। তো আমরা যাবো, খাবো, তারপর আপনাদেরকে পুরো ডিটেলস জানাবো। তো ঠিক আছে, দেখতে থাকুন পুরো ব্লগটা। সালাম আলাইকুম।
তো এইটা হচ্ছে মূলত হচ্ছে ছানা না, এটা কি? এটা এটারই সন্দেশ তৈরি হবে।
এটাই ছানা, এটা দিয়ে সন্দেশ তৈরি হয়, শুধু ছানা।
এটা সমস্ত দুধ দিয়ে ছানা তৈরি করতেছে, দুধের ছানা গাইজ।
হ্যাঁ, এটা ছানা একদম পিওর,
এটা দিয়ে কিন্তু সন্দেশ তৈরি করা হবে, একদম পিওর। এটা একদম পিওর, এটাতে কোনো ভেজাল নাই, পিওর একদম ছানা দেখতে পাচ্ছেন।
কোনো ভেজাল নাই।
এটা দিয়ে কিন্তু সন্দেশ তৈরি করা হবে। এটা দুধ জাল দিতে দিতে ছানা,
না, দুধ জাল দেওয়া ছানা কাটিয়ে তারপরে ছানাটাকে ই করছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে ছানাটা থাকে। আচ্ছা, তারপরে এই পাশে আপনারা তৈরি করতেছেন, একটু দেখি এই পাশে কি কি আছে আরো। এখানে দেখেন এই যে মিষ্টিগুলো, দেখ ওনাদের নিরাপদ সিস্টেমটা দেখেন, উপর দিয়ে কিন্তু আপনাদের ইয়ে দিছে যেন কোনো ময়লা বা কিছু না পড়ে। দেখেন জাল দেয়া আছে, একটা ময়লা ভিতরে পড়তে পারবে না, একদম পারফেক্ট ভাবে ওনারা কিন্তু সিস্টেম করছে। এখানে দেখেন এই যে ওনাদের এরা কাজ করছে। এই যে এখানে ছোট ছোট মিষ্টি অলরেডি তৈরি হয়ে গেছে, ওখানে মিষ্টি তৈরি হচ্ছে।
এই হলো মেশিন।
আর আর এইখানে হচ্ছে মেশিন, আপনারা দেখেন এই মেশিনের সাহায্যে দেখেন আপনাদের মিষ্টি তৈরি হচ্ছে। ছোট ছোট যে ছানা মিষ্টিগুলো, এই ছানা মিষ্টিগুলো এগুলো হচ্ছে মেশিনের সাহায্যে তৈরি হচ্ছে। দেখেন কোনো হাতের স্পর্শ নেই, এটা কিন্তু আসলে এখন ডিজিটাল হয়ে গেছে। মেশিনের সাহায্যে দেখেন সম্পূর্ণ মেশিন। এইখানে হচ্ছে ইয়ে দেওয়া হচ্ছে, এখানে হচ্ছে মূলত দেখেন এইখানে ইয়ে দেওয়া হয়, ছানা দেওয়া হয়। ছানা দেওয়ার পরে এখান থেকে মূলত হচ্ছে মিষ্টি হয়ে এই জায়গাতে আসতেছে, একের পরে এক এই যে পড়ছে পড়ছে। তো এখানে সম্পূর্ণটা তত্ত্বাবধান করেন আপনি, আপনি সম্পূর্ণটা তত্ত্বাবধান করেন, তদারকি আপনি করেন এখানে মূলত
হ্যাঁ, এটা সব আমাদের আমাদের সবাই পারিবারিক ফ্যামিলি।
পারিবারিক ফ্যামিলি, মানে এখানে যারা কাজ করছে বা যারা আছে আপনাদের পারিবারিক ভিতরে কেউ না কেউ এখানে।
হ্যাঁ, সবাই।
এটা হচ্ছে সেই বিখ্যাত রসমুঞ্জিরি। এখানে হাফ প্লেট আছে, হাফ প্লেটের দাম পঞ্চাশ টাকা। এক প্লেট নিতে যদি চান তাহলে আপনার একশো টাকা পড়বে। এইখানে আরেকটা প্লেট নিচ্ছি আমরা। তো মূলত এটা আমরা খেয়ে দেখবো আসলে টেস্টটা কেমন। তো আমি এখন খাচ্ছি, আপনাদেরকে জানাবো যে টেস্টটা কেমন। পুরোটা যে দুধের দুধের যে একটা মালাই আছে, মালাই করা হয়, দুধটা পুরো গাঢ় যে জাল করা হয়, সেই মালাইয়ের একটা তৃপ্তি পাওয়া যাবে এই রসমঞ্জুরির ভিতরে। আপনারা যদি খান বুঝতে পারবেন টেস্টটা অনেকটা সুন্দর। মানে দুধ মনে খেসা খেয়েছেন কিনা, আহ খেসার মতো একটা টেস্ট পাবেন। খেসা বলতে দুধ জাল করতে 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 ঘন করা হয়, মূলত সেরকম ভাবে এটা করা আছে। তো টেস্টটা অসম্ভব সুন্দর। এই দোকানটা থেকেই কিন্তু গাইবান্ধার রসমঞ্জুরি কিন্তু বিখ্যাত হয়ে উঠছে। গাইবান্ধার রসমঞ্জুরি যদি আপনারা খেতে চান তাহলে রমেশের দোকান নামে এই দোকানটাতে আসতে হবে। তো আমি তো আপনাদের লোকেশন দিয়ে দিলাম, ঢাকা থেকে সরাসরি বগুড়া gaibandha সরাসরি ট্রেনে আসবেন, অথবা বাসে মহাখালী বাস স্ট্যান্ড থেকে সরাসরি আপনারা কিন্তু gaibandha বাস স্ট্যান্ডে চলে আসবেন। আসার পরে এখান থেকে সার্কুলার রোড নামে একটি রোড আছে, বিশ থেকে ত্রিশ টাকা ভাড়া নেবে। বললেই হবে যে রমেশ দাদার হচ্ছে রসমঞ্জুরির দোকানে যাব। এখানে আসলে আপনারা দেখতে পারবেন সেই বিশ্ববিখ্যাত রসমালাই।
আমরা খেতে খেতে কথা বলছি আপনাদের সাথে। তো কারা কারা খেতে চান এই বিশ্ববিখ্যাত রসমঞ্জুরিটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। টেস্টটা সত্যি অসম্ভব সুন্দর, আপনাদের বলার ভাষা রাখে না, অসম্ভব সুন্দর। আপনি কিন্তু রসমঞ্জুরির সাথে কিন্তু এখানে পুরি আছে, আবার ছোট ছোট ফুচকা আছে, এগুলো কিন্তু মিক্সড করে খেতে পারবেন আর টেস্টটা অনেক সুন্দর হবে। তো আমরা মূলত রসমঞ্জুরিটা টেস্ট করার জন্য আসছি। এই রসমঞ্জুরিটা যখন মুখের ভিতর দিবেন মনে হচ্ছে গলে যায়, ভিতরে একদম রসালো ভরা, পুরো দুধ ক্ষীরের মতো তৈরি করে একদম রসালো ভরা এই রসমঞ্জুরি, অসম্ভব সুন্দর। আপনারা চাইলে চলে আসতে পারেন রসমঞ্জুরি খেতে। আমি মালিকের সাথে কথা বলবো, এখন বর্তমানে যে মালিক আছে তার সাথে কথা বলবো। আর রমেশ দাদার কথা বললাম, উনি তো এখন বেঁচে নেই, উনি অনেক আগে মারা গেছে। তার প্রজন্ম যারা আছে তারা এখন বর্তমানে রসমঞ্জুরি এই দোকানটা ধরে রাখছে। তো এইখানে হচ্ছে আমাদের এখন যিনি বর্তমানে প্রজন্ম যিনি মালিক আছে, মালিকের প্রজন্ম যিনি আছে তার সঙ্গে আমরা এখন কথা বলবো। এখানে একজন আঙ্কেল আছে। জি, কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। আচ্ছা, এই জায়গাতে রসমালাই যেটা বিখ্যাত, মানুষ আসলে কোথা থেকে, যদি ঢাকা থেকে আসে কিভাবে আসবে এখানে আসলে?
এখানে নামলে দোকানের নাম বললে বললেই বলে দেবে।
gaibandha আসলে দোকানের নাম বললে যে কোনো সিএনজি বা অটো সরাসরি নিয়ে এসে দেবে।
হ্যাঁ, দোকানের নাম যদিও রমেশ সুইটস, কিন্তু ঘোষবাবুর দোকান বা ঘোষের দোকান বললে সবাই চেনে।
হ্যাঁ, ঘোষের দোকান বা ঘোষবাবুর দোকান বলেছে।
হ্যাঁ,
এখান থেকেই তো হাতে খড়ি হয়েছে রসমালাই, এই দোকান থেকেই মূলত।
না ঠিক ও অতটা না, তার আগে পাওয়া যেত সীমিত পরিসরে।
হুম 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 হুম
তো উনিশশো আটচল্লিশ সালের আঠাইশে জুন স্বর্গীয় রমেশচন্দ্র ঘোষ আপনার এই মিষ্টান্ন দোকানটা প্রতিষ্ঠা করেন।
হ্যাঁ হুম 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 হুম
তারপরে অনেক চড়াই উতরাই পেরিয়ে আস্তে আস্তে এটা বর্তমানে যে শেপে গাইবান্ধাতে রসমঞ্জুরি পাওয়া যায়, এই শেপটার বা এই ধরনের বা যেভাবে এখন বাজারে পাওয়া যায়, আরও প্রায় আঠারো উনিশটা বা বিশটা দোকান আছে, যেই ধরনের মালটা এখন রসমঞ্জুরি হিসেবে গাইবান্ধার মানুষ চেনে বা গাইবান্ধার বাহিরের মানুষ চেনে, এই অবয়বটা রমেশ ঘোষের হাত দিয়েই সৃষ্টি।
হুম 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 তৈরি সৃষ্টি হয়েছে রমেশ ঘোষের হাত দিয়েই তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে, এই অবয়বটা সৃষ্টি হয়েছে।
না, এই অবয়বটা, হ্যাঁ, এর আগে অন্যরকম অন্য ক্যাটাগরিতে পাওয়া যেত, কিন্তু ধরনটা এরকম ছিল না।
আচ্ছা, হুম হুম হুম
রমেশ বর্তমান ধরনটা যেভাবে আপনি এখন খেলেন এবং দেখছেন, এই ধরনটা
হুম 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 হুম
রমেশ ঘোষের হাত দিয়েই আসলে।
ইনি হচ্ছে মূলত স্বর্গীয় রমেশ চন্দ্র ঘোষ, যিনি এইটার হচ্ছে নির্মাতা, প্রতিষ্ঠাতা, যিনি এই মূলত এই রসমালাই হচ্ছে প্রতিষ্ঠাতা।
হ্যাঁ, প্রতিষ্ঠাতা।
আচ্ছা, আরেকটা তথ্য আমি জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এইখানে যারা আসে তাদের মানুষের ফিডব্যাক কেমন দেখেন, খাবারের স্বাদ অনুযায়ী মানুষের গুণগত মান মানুষ কেমন দেখেন?
আসলে অনেকে মাঝে মধ্যে বলে যে আমরা রসমঞ্জুরি ছোটবেলা যেমন খেয়েছি ওই রকম স্বাদ পাই না।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আসলে আপনি নিজেও জানেন, আমাদের বর্তমানে আমরা যে সমস্ত আহার্য জিনিস বাজার থেকে কালেকশন করি, প্রত্যেকটা আইটেমই আপনার হাইব্রিড প্রযুক্তির, হাই না ভেজাল না, হাইব্রিড প্রযুক্তি, অর্থাৎ অল্পতে আমরা অনেক উৎপাদনের প্রত্যাশা করি এবং সেটা হয় ধানের ক্ষেত্রে, চাউলের ক্ষেত্রে, যে কোনো ডাল আপনার ইভেন কি সরিষা, তারপরে আপনার দুধ, মাছ, মাংস,
হুম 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 কিছু না কিছু কিছু না কিছু ভেজাল থাকে, হাইব্রিড প্রযুক্তিতে থাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এগুলো সব কিছুর ক্ষেত্রে এই হাইব্রিড প্রযুক্তির কারণে দুধে, মানে আমি যেহেতু মিষ্টান্ন ব্যবসার সাথে জড়িত, আমি মিষ্টান্নর সাথে যে সংশ্লিষ্ট কাঁচামালগুলা, বিশেষ করে দুধ, তো দুধের আপনার আগে একটা দেশি গরুতে দুধ হইতো মনে করেন পাঁচ ছয় লিটার, এখন একটা গরু থেকে পঞ্চাশ লিটার, চল্লিশ লিটার, ত্রিশ লিটার দুধ হয়।
হুম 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 হুম
বাট ফ্যাটটা পাঁচ ছয় কেজি দুধের গাভী থেকে যেই পরিমাণ ফ্যাট পাওয়া যেত সেই ফ্যাটটা পাওয়া যায় না, যে কারণে স্বাদটা আগের সাথে আপনার যদি আমরা মিলাই ইকুয়াল করি তাহলে স্বাদটা একটু ভিন্নতা পাওয়া যায়, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
ও হুম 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 হুম। আচ্ছা, আপনি মূলত কে হন? রমেশ চন্দ্র ঘোষ ওনার কে হন আপনি?
রমেশ ঘোষ আমার মেসো হয়, হ্যাঁ, অর্থাৎ খালু।
আপনার মেয়ে হয়। তো আপনি বর্তমানে এখন ধরে রাখছেন স্টোরটা, আপনি ধরে রাখছেন, এখন আপনার হাত ধরে চলছে,
হ্যাঁ, আমরা আমরা তিন চার ভাই বসি এখানে।
ফ্যামিলিগত ভাবে কয়েক ভাই মিলে আপনারা এটা ধরে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ।
এখানে মূলত কত করে বিক্রি করছে? এইটা কি বলে? এটা এটা মালাই চপ, এটা কত করে বিক্রি করছেন আপনি?
এটা মালাই চপ, এটা চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। আর এই যে এটা সন্দেশ, গুড়ের সন্দেশ, এটা কত করে বিক্রি করছে?
এটা সন্দেশ, গুড়ের সন্দেশ, ওইটা ছয়শো টাকা, ছয়শো টাকা।
আর এটা এটাও ছয়শো টাকা।
হ্যাঁ, চিনি, এটা চিনি,
এটাও, এটা কিসের সন্দেশ? চিনির সন্দেশ, এটা গুড়ের সন্দেশ, আর এটা মালাই চপ।
মালাই চপ।
আর স্পেশালের দিকে আমরা যদি এগুলো কি, এগুলো এগুলো সন্দেশ, এগুলো কত করে?
এগুলো সন্দেশ ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে। এই মিষ্টিগুলো কত করে দিচ্ছেন আঙ্কেল?
এই মিষ্টিগুলো চারশো টাকা কেজি।
চারশো টাকা। এটা কি মিষ্টি বলে? এটা
এটা হলো আপনার ল্যাংচা চমচম,
ল্যাংচা চমচম, এটা কত করে?
এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। যারা কমের ভিতরে নিতে চায়, হালকা কমের ভিতরে, সেক্ষেত্রে এইগুলো মিষ্টি আছে দুইশো ষাট টাকা।
সেগুলা এগুলা দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
এটা এটা দুইশো ষাট। আর ছোট ছোট যেগুলো, এগুলো তিনশো টাকা।
ওগুলো তিনশো টাকা কেজি।
এই যে বালিশ মিষ্টি মেবি, এটা চারশো টাকা।
এটা চারশো টাকা।
তো আঙ্কেল আপনার নাম কি?
কানাই ঘোষ।
কানাই ঘোষ। আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমরা এখানে আছি প্রায় বিশ বছর।
আপনি বিশ বছর ধরে এখানে আছেন। আলহামদুলিল্লাহ, আপনি তো অনেক দিন ধরে আছেন। তাহলে এখানে পুরো একদম পুরাতন লোক আপনি বলা যায়।
হ্যাঁ,
তো আপনি এখানে মানুষের আনাগোনা কেমন দেখছেন?
মোটামুটি স্বাভাবিক আছে, তাতে দোকানদার আহ্বায়ক।
স্বাভাবিক আসে। আচ্ছা, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে কিনা মাঝে মধ্যে?
হ্যাঁ আসে, ঢাকার থানা আছে, চিটাগাং থানা, সিলেট থানা আছে।
তো তো সবার উদ্দেশ্যে যারা আসতে চাচ্ছে, সবার উদ্দেশ্যে কি বলতে চান যারা যদি আসতে চায়?
আসলে ভালো, দোকানদারের সুবিধাতে ভালো, দোকানদার বাঁচবে, খাবার দাওয়া ভালো, ফ্যাসিলিটি ভালো আছে, সবকিছু ভালো পাবে।
ভালো, এখানে ফ্যাসিলিটি ভালো, খাবার দাবার মান ভালো সব। এখানে এখানে মিষ্টি ছাড়া কি কি পাওয়া যাচ্ছে? মিষ্টি ছাড়া কি কি পাওয়া যাচ্ছে? রুটি,
এখানে মিষ্টি ছাড়া আপনার রসমালাই, লাড্ডু পাচ্ছে, নিমকি পাচ্ছে আপনার।
হুম হুম, সবই পাওয়া যাবে।
হ্যাঁ, সিঙ্গারা।
তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।